ويطوف عليهم غلمان لهم كأنهم لؤلؤ مكنون.
আর তাদের সেবায় চারপাশে ঘোরাঘুরি করবে কিশোরেরা, তারা যেন সুরক্ষিত মুক্তা।
وأقبل بعضهم على بعض يتساءلون.
আর তারা একে অন্যের দিকে ফিরে জিজ্ঞেস করবে।
قالوا إنا كنا قبل في أهلنا مشفقين.
তারা বলবে, নিশ্চয় আগে আমরা পরিবার পরিজনের মধ্যে শঙ্কিত অবস্থায় ছিলাম।
فمن الله علينا ووقانا عذاب السموم.
অতঃপর আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করেছেন।
إنا كنا من قبل ندعوه إنه هو البر الرحيم.
নিশ্চয় আমরা আগেও আল্লাহকে ডাকতাম, নিশ্চয় তিনি কৃপাময় পরম দয়ালু।
فذكر فما أنت بنعمة ربك بكاهن ولا مجنون.
অতএব আপনি উপদেশ দিতে থাকুন, কারণ আপনার রবের অনুগ্রহে আপনি গণক নন, উন্মাদ নন।
أم يقولون شاعر نتربص به ريب المنون.
নাকি তারা বলে সে একজন কবি, আমরা তার মৃত্যুর প্রতীক্ষা করছি।
قل تربصوا فإني معكم من المتربصين.
বলুন, তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সাথে প্রতীক্ষাকারীদের অন্তর্ভুক্ত।
أم تأمرهم أحلامهم بهذا أم هم قوم طاغون.
নাকি তাদের বিবেক বুদ্ধি তাদেরকে এ আদেশ দিচ্ছে, বরং তারা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়।
أم يقولون تقوله بل لا يؤمنون.
নাকি তারা বলে এ কুরআন সে বানিয়ে বলছে, বরং তারা ঈমান আনবে না।
فليأتوا بحديث مثله إن كانوا صادقين.
অতএব তারা যদি সত্যবাদী হয়, এটার মতো কোনো বাণী নিয়ে আসুক।
أم خلقوا من غير شيء أم هم الخالقون.
তারা কি স্রষ্টা ছাড়া সৃষ্টি হয়েছে, না তারা নিজেরাই স্রষ্টা?
أم خلقوا السماوات والأرض بل لا يوقنون.
নাকি তারা আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছে? বরং তারা দৃঢ় বিশ্বাস করে না।
أم عندهم خزائن ربك أم هم المسيطرون؟
আপনার রবের গুপ্ত ভাণ্ডার কি তাদের কাছে রয়েছে, নাকি তারা এসব কিছুর নিয়ন্ত্রণ?
أم لهم سلم يستمعون فيه فليأت مستمعهم بسلطان مبين.
নাকি তাদের কোনো সিঁড়ি আছে যাতে আরোহণ করে তারা শুনে থাকে? থাকলে তাদের সে শ্রোতা সুস্পষ্ট প্রমাণ নিয়ে আসুক।
أم له البنات ولكم البنون؟
তবে কি কন্যা সন্তান তার জন্য এবং পুত্র সন্তান তোমাদের জন্য?
أم تسألهم أجرا فهم من مغرم مثقلون.
তবে কি আপনি তাদের কাছে পারিশ্রমিক চাচ্ছেন যে তারা এটাকে একটি দুর্বহ বোঝা মনে করে?
أم عندهم الغيب فهم يكتبون.
নাকি গায়েবী বিষয়ে তাদের কোনো জ্ঞান আছে, তারা তা লিখছে?
أم يريدون كيدا فالذين كفروا هم المكيدون.
নাকি তারা কোনো ষড়যন্ত্র করতে চায়? পরিণামে যারা কুফরি করে তারাই হবে ষড়যন্ত্রের শিকার।
أم لهم إله غير الله؟ سبحان الله، سبحان الله عما يشركون.
নাকি আল্লাহ ছাড়া ওদের কোনো ইলাহ আছে? তারা যে শিরক স্থির করে আল্লাহ তা থেকে পবিত্র।
وإن يروا كسفا من السماء ساقطا يقولوا سحاب مركوم.
আর তারা আকাশের কোনো খণ্ড ভেঙে পড়তে দেখলে বলবে, এটা তো এক পুঞ্জীভূত মেঘ।
فذرهم حتى يلاقوا يومهم الذي فيه يصعقون.
অতএব তাদেরকে ছেড়ে দিন সেদিন পর্যন্ত যেদিন তারা বজ্রাঘাতে হতচেতন হবে।
يوم لا يغني عنهم كيدهم شيئا ولا هم ينصرون.
সেদিন তাদের ষড়যন্ত্র কোনো কাজে আসবে না এবং তাদেরকে সাহায্যও করা হবে না।
وإن للذين ظلموا دون ذلك ولكن أكثرهم لا يعلمون.
আর নিশ্চয় যারা জুলুম করেছে তাদের জন্য রয়েছে এছাড়া আরও শাস্তি, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না।
واصبر لحكم ربك فإنك بأعيننا وسبح بحمد ربك حين تقوم.
আর আপনি ধৈর্য ধারণ করুন আপনার রবের সিদ্ধান্তের উপর, নিশ্চয় আপনি আমাদের চক্ষুর সামনেই রয়েছেন। আপনি আপনার রবের প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন যখন আপনি দণ্ডায়মান হন।
ومن الليل فسبحه وإدبار النجوم. سبحان الله، سبحان الله.
আর তার পবিত্রতা ঘোষণা করুন রাতের বেলা ও তারকার অস্তগমনের পর।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
والنجم إذا هوى
শপথ নক্ষত্রের যখন তা হয় অস্তমিত।
ما ضل صاحبكم وما غوى
তোমাদের সঙ্গী বিভ্রান্ত নয়, বিপদগামীও নয়,
وما ينطق عن الهوى
আর তিনি মন গড়া কথা বলেন না।
إن هو إلا وحي يوحى.
তা তো কেবল ওহী, যা তার প্রতি ওহিরূপে প্রেরিত হয়।
علمه شديد القوى
তাকে শিক্ষাদান করেছেন প্রচণ্ড শক্তিশালী,
ذو مرة فاستوى
সৌন্দর্যপূর্ণ সত্তা। অতঃপর তিনি স্থির হয়েছিলেন,
وهو بالأفق الأعلى.
আর তিনি ছিলেন ঊর্ধ্ব দিগন্তে।
ثم دنا فتدلى
তারপর তিনি তার কাছাকাছি হলেন, অতঃপর খুব কাছাকাছি।
فكان قاب قوسين أو أدنى.
ফলে তাদের মধ্যে দু ধনুকের ব্যবধান রইল অথবা তারও কম।
فأوحى إلى عبده ما أوحى.
তখন আল্লাহ তার বান্দার প্রতি যা ওহী করার তা ওহী করলেন।
ما كذب الفؤاد ما رأى.
যা তিনি দেখেছেন তার অন্তঃকরণ তা মিথ্যা বলেনি।
أفتمارونه على ما يرى.
তিনি যা দেখেছেন তোমরা কি সে বিষয়ে তার সঙ্গে বিতর্ক করবে?
ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى.
আর অবশ্যই তিনি তাকে আরেকবার দেখেছিলেন সিদরাতুল মুনতাহা তথা প্রান্তবর্তী কুল গাছ এর কাছে, যার কাছে জান্নাতুল মাওয়া অবস্থিত।
إذ يغشى السدرة ما يغشى.
যখন কুল গাছটিকে যা আচ্ছাদিত করার তা আচ্ছাদিত করেছিল,
ما زاغ البصر وما طغى.
তার দৃষ্টি বিভ্রম হয়নি, দৃষ্টি লক্ষ্যচ্যুত হয়নি।
لقد رأى من آيات ربه الكبرى.
অবশ্যই তিনি তার রবের মহান নিদর্শনাবলীর কিছু দেখেছিলেন।
أفرأيتم اللات والعزى ومناة الثالثة الأخرى؟
অতএব তোমরা আমাকে জানাও লাত ও উজ্জা সম্পর্কে এবং তৃতীয় আরেকটি মানাত সম্পর্কে।
ألكم الذكر وله الأنثى؟
তবে কি তোমাদের জন্য পুত্র সন্তান এবং আল্লাহর জন্য কন্যা সন্তান?
تلك إذا قسمة ضيزى.
এরকম বন্টন তো অসঙ্গত।
إن هي إلا أسماء سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان.
এগুলো কিছু নাম মাত্র যা তোমরা ও তোমাদের পূর্বপুরুষরা রেখেছ, যার সমর্থনে আল্লাহ কোনো দলিল প্রমাণ নাজিল করেননি।
إن يتبعون إلا الظن وما تهوى الأنفس ولقد جاءهم من ربهم الهدى.
তারা তো অনুমান এবং নিজেদের প্রবৃত্তিরই অনুসরণ করে, অথচ তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে হেদায়েত এসেছে।
أم للإنسان ما تمنى؟
মানুষ যা চায় তাই কি সে পায়?
فلله الآخرة والأولى.
বস্তুত আখিরাত ও দুনিয়া আল্লাহরই।